আমি একজন হিন্দু। এখন আমরা সবাই এক একজন ঈশ্বরের উপাসনা করি।
আবার বলবেন
আমি তো একজন হিন্দু, সবাই আলাদা ঈশ্বরের উপাসনা করি, আমরা তাকেই মানি। আমাদের মধ্যে কোনো বিরোধ নেই যে আপনি অন্য কোনো ঈশ্বরের উপাসনা করেন, এটাতে আমাদের কোনো আপত্তি নেই। আপনারা মনে প্রাণে তাকে মানেন, এটাই আমরা দেখছি। এখন আমাদের ফিলসফির কথায় যে কোনো একজন মানুষ, আপনি বললেন যে মোহাম্মদ পয়গম্বরের উপর আর কেউ নেই আপনার হিসাবে, কিন্তু আমাদের ফিলসফির মত অনুযায়ী যে কোনো মানুষ ওই স্তরে পৌঁছাতে পারে। এখন আপনি কি বলবেন, আপনি কি সেই স্তরে পৌঁছেছেন?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে আপনি একজন হিন্দু, আপনাদের উপাসনা ধারণাটা আলাদা, কোনো কিছুতে আপনার সমস্যা নেই যদি মনে প্রাণে সেটা করে থাকেন। মন দিয়ে করলে সমস্যা নেই। মন দিয়ে করব তবে সঠিক কাজটা করব। আমি মন দিয়ে চুরি করলে তখন কি আপনার সমস্যা নেই? মন দিয়ে করব তবে সঠিক কাজটা করব।
তাই তো করব,
হ্যাঁ, আমিও তো সে কথাই বলছি আপনাকে। কি করবেন? পূজা করবেন। এখন কার পূজা সেটাই গুরুত্বপূর্ণ। কেন করব, কার পূজা আর কিভাবে করব, বুঝতে পারলেন? তাহলে আপনি মন দিয়ে করবেন তবে সঠিক কাজ করবেন। মন দিয়ে করাটাও গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে সেই সাথে কার পূজা করছি, কেন করছি সেটাও গুরুত্বপূর্ণ। এখন বললাম যে আমি মন দিয়ে চোরের পূজা করব, আপনি কি মানবেন? আমি মন দিয়ে পূজা করব রাবণ অথবা কোনো চোরকে, আপনি কি মানবেন? তখন বলবেন ও তো রাক্ষসের পূজা করে।
সেটা তো ভুল হবে,
হ্যাঁ, সেটা অবশ্যই ভুল। আপনি কি সেটা মানবেন?
মানতে পারি।
আচ্ছা, মানবেন, কিন্তু বলবেন তার অবস্থান নিচে, সে উপরে না। আমরা চাই সব মানুষই উপরে থাকুক। এখন আপনি উপরে থাকবেন না নিচে থাকবেন? উপরে, মাশাআল্লাহ। আমিও চাই যেন আমি উপরে থাকি। হ্যাঁ, তাহলে আমরা মন দিয়ে কাজ করব, তবে সঠিক কাজটা করব। একটা সঠিক কাজ দুটো পদ্ধতিতে করা যেতে পারে, একটা ভালো কাজ দুই পদ্ধতিতে করা যেতে পারে, দুটোই সঠিক হলে আমরাও মেনে নেব। এবার আপনার প্রশ্নে আসি যে আমার কথা অনুযায়ী আমি আগে বলেছিলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উপরে, তার মানে আল্লাহ তাআলার নিচে। এটাই বলেছিলাম, আল্লাহর পরে তিনি এক নম্বর। এটা হচ্ছে আদেশ পালনের ক্ষেত্রে। তারপর আছেন সাহাবাগণ, নবীর সহচর। এখন প্রশ্ন ছিল আপনাদের ফিলোসফিতে একজন মানুষ যে কোনো স্তরে পৌঁছাতে পারে। আপনি বললেন নবী মুহাম্মদের স্তরে আমি পৌঁছাতে পারবো কিনা? কখনো না, আমি সেখানে পৌঁছানোর চেষ্টা করব।
চেষ্টা করা উচিত, তবে পৌঁছাতে পারবো না। কেন পৌঁছাতে পারবো না? কারণটা আমি জানি, তিনি ছিলেন আল্লাহর রাসূল। কেন পৌঁছাতে পারবো না এটা উল্লেখ করা হয়েছে হাদিসে যে নবী রাসূলগণ সর্বোচ্চ স্তরে। যদি আল্লাহকে বিশ্বাস করি, যদি কোরআনকে বিশ্বাস করি, আর যদি মানি যে নবীর আদেশগুলো আমাদের পালন করতে হবে, পবিত্র কোরআন এবং হাদিস থেকে আমরা জানতে পারি যে মানুষের মধ্যে সর্বোচ্চ স্তরে আছেন নবী রাসূলগণ। আমি নবী রাসূল নই কেন? আল্লাহ পরিষ্কার করে বলেছেন, এটা সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর চল্লিশ,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহ প্রেরিত রাসূল এবং নবুয়তের সিলমোহর। আল্লাহ সকল বিষয়ে সবকিছু জানেন। নবী মুহাম্মদের পরে কেউ নিজেকে নবী রাসূল বলে দাবি করলে তাকে ডাক্তার দেখাতে হবে। কেন? এই বইটা পরীক্ষা করা হয়েছে। যখন আপনি জানতে পারবেন যে গণিতের অমুক বইটা বিশুদ্ধ, সেটাকে পরীক্ষা করে দেখেছেন, তাহলে সে বইয়ের কথাগুলো আপনাকে মানতে হবে যদি ভুল না হয়ে থাকে। তাহলে এই পবিত্র কোরআন আর সহিহ হাদিস আমাদের বলছে যে কোনো মানুষ নবী রাসূলগণের স্তরে পৌঁছাতে পারবে না। এখন যদি বলি যে না পারবো আমি, হ্যাঁ পৌঁছানোর চেষ্টা করব। চেষ্টা করার শুরুতে হয়তো ছিলাম নিচের স্তরে, তারপর বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট এভাবে উপরে উঠব। তাদেরকে অনুসরণের চেষ্টা করব যাতে করে পালন করতে পারি একশো পার্সেন্ট। যেমন ধরেন ক্লাসে টিচার সবাইকে বললেন যে ইংরেজি পরীক্ষায় কেউ একশো পার্সেন্ট নম্বর পাবে না। কেন? কিছু নিয়ম আছে, গণিত একশো পেতে পারে, ঠিক? তাহলে আমরা বুঝতে পারছি যে পবিত্র কোরআন ও হাদিস পরিষ্কার করে বলেছে যে কোনো মানুষ কখনোই নবী রাসূলগণের স্তরে পৌঁছাতে পারবে না, তারা সবাই আল্লাহ তাআলার মনোনীত দূত। আমরা চেষ্টা করব কাছাকাছি যাওয়ার, কাছাকাছি যেতেও পারি, তবে সে স্তরে পৌঁছাতে পারবো না। আর আপনাদের হিন্দু ফিলোসফিতে দেখবেন প্রেরিত দূতের স্তর শুধু নয়, আপনারা ঈশ্বরের স্তরেও পৌঁছে যেতে পারবেন। তাহলে আপনি ঈশ্বর হলে তো মানুষ আপনার পূজা করবে, ঠিক? ঠিক না বে ঠিক? কি বলবেন? আপনারাও চাইলে ঈশ্বর হতে পারবেন, ঠিক না বে ঠিক? আপনি ঈশ্বর হতে পারবেন? ভাই, আপনি কি ঈশ্বর হতে পারবেন?
না, সেটা তো পারবো না।
আরে পারবেন না কেন? আর লাগাম টানছেন কেন? অনেক সীমাবদ্ধতা আছে নাকি? কি বলবেন?
ঈশ্বরের প্রিয় হতে পারি,
প্রিয় হবেন, ঈশ্বর হতে পারবেন না। আপনি ঈশ্বর হতে পারবেন না কেন? নবী রাসূলে গিয়ে থেমে যাচ্ছেন কেন? ঈশ্বর হতে পারবেন না কেন? কেন?
খোদার সাথে শাদী হতে হবে, শাদী হতে হবে।
খোদার সাথে শাদী হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
খোদার কেন শাদীর প্রয়োজন হলো? সন্তান জন্ম দেওয়ার জন্য?
এখানে শাদী না না শাদী মানে আসলে
হ্যাঁ, শাদী বলতে আপনি আসলে বুঝিয়েছেন ভক্তি করার কথা, কিন্তু এটাকে শাদী করা বলবেন না।
এরকম বোঝাচ্ছি না। হ্যাঁ, ভক্তি করা। আমি ওইভাবে কথাটা বলিনি, আসলে বলেছি ভক্তি করা।
আচ্ছা, তাহলে আপনার কথাটা ঠিক আছে, আপনি ভক্ত হতে পারবেন, তবে একটা কথা, ইসলাম আর হিন্দুইজমের মধ্যে একটা পার্থক্য হচ্ছে, আপনাদের ধর্মে জাগতিক সব কিছু ছেড়ে দিতে হবে, সব দুনিয়াদারির সব কিছু বাদ দিয়ে দেবেন। ইসলাম অনুযায়ী দুনিয়াদারি সেটাও ধর্মের একটা অংশ। আপনি স্বাধীন না করলে ভালো মুসলিম হতে পারবেন না। আপনাকে দুনিয়াদারি সামলাতে হবে। কিন্তু আপনারা হিন্দুইজমের অনুসারীরা বলেন যে সব কিছু ছেড়ে দিতে হবে, ছেড়ে দেবেন না, সবকিছু একসাথে করাটাই হচ্ছে পরীক্ষা। যদি আমি এভাবে বলি যে স্কুলে পড়াশোনা করব কিন্তু সেখানে অন্য আর কোনো সাবজেক্ট পড়বো না, শুধু ম্যাথমেটিক্সই আমি করে যাব, বিজ্ঞান পড়বো না, ইতিহাস পড়বো না, ভূগোল পড়বো না, বাংলা পড়বো না, শুধু অঙ্ক করব, তাহলে তো ফেল করব। হ্যাঁ, আমি অঙ্কে বিশেষজ্ঞ হতে পারি, তবে ইতিহাসে অন্তত পাশ করতে হবে পঁয়ত্রিশ পার্সেন্ট, বিজ্ঞানে তো কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট পেতে হবে। একটাতে বিশেষজ্ঞ হলেও অন্তত বাকিগুলো তো পাস তো করতে হবে। আমি যখন মেডিকেল কলেজে পড়তাম তখন করেছিলাম এমবিবিএস, তারপর স্পেশালাইজ করলে এমবিবিএস এর পরে সেটা হতে পারে এমডি বা হার্টের উপর বিশেষজ্ঞ ডিএম। তাহলে হার্ট সম্পর্কে অনেক জানতাম, ব্রেন সম্পর্কেও কিছুটা জানতাম, কিন্তু ব্রেনের ব্যাপারে কিছুই না জানলে হার্টের চিকিৎসা করবো কিভাবে আমি? ব্রেন সম্পর্কে বেসিক জ্ঞান থাকলেই তো হার্টের চিকিৎসা করতে পারবো। ইসলাম ধর্ম একই রকম লজিক্যাল। আমি হতে চাই একজন ফুল টাইম দায়ী, কিন্তু যদি বলি দায়ী হওয়ার জন্য আমি বিয়ে করব না, আমি এখানে আল্লাহর সাথে বিয়ের কথা বলছি না, একটা মেয়ের সাথে, একজন নারী, বিয়ে করব না, সন্তান নেব না, কিছুই করব না, আমি শুধু দাওয়া দেব, এটাও ঠিক না। দাওয়া দেন, তবে পাশাপাশি আপনার জন্য ফরজ যে আপনি একজন ভালো স্বামী হবেন, ভালো বাবা হবেন, একজন ভালো ছেলে। যদিও পৃথিবীর সবচেয়ে ভালো ছেলে না হও, তবুও বেশি না হলে কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট তো হও, বুঝলেন? সবচেয়ে ভালো স্বামী হতে পারবেন না, কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট তো হওয়ার চেষ্টা করেন। আমি সবচেয়ে ভালো পিতা নই, কিন্তু কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট তো হওয়ার চেষ্টা করেন। দাওয়ার উপর স্পেশালাইজেশন। সেজন্য ইসলাম ধর্মে আল্লাহর অবস্থানে, আপনি বলতে পারেন ঈশ্বরের অবস্থানে পৌঁছানো যাবে না। কেন? কারণ আপনি চাইলেও ঈশ্বর হতে পারবেন না। সর্বশক্তিমান ঈশ্বর কোনো মানুষ নন, সেজন্য পৌঁছাতে পারবেন না। নবী রাসূলগণ মানুষ, তবে তারা আল্লাহ তাআলার মনোনীত, আল্লাহ তাআলা এই মানুষদের মনোনীত করেছেন। এরা হচ্ছেন সর্বোচ্চ স্তরের মানুষ, তবে তারা মানুষ, আল্লাহ বা ভগবান নন। আমরা তাদের পুজো করব না, তাদের উপাসনা করব না, তাদের ইবাদত করব না, তাদের সম্মান করব, তাদের কথাগুলো মেনে চলব। এই হচ্ছে পার্থক্য।